হ্যালো বন্ধুরা, আমি নিচে তোমাদের সামনে আরেকটি ভিডিও। আজকে আমি ক্লাস 10-এর 22 পাতার KD 1.4-এর 9-এর অঙ্কটা বোঝাবো। 9-এর অঙ্কটা চলে দেখা যায় কী বলছে, 4x minus 2 তার whole square plus 6x plus 25। এবার এই দুটোকে আমি যদি দেখো ভাঙি তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের হিসাবে আছে, মানে a square minus 2ab plus b square plus এবার 6x is equal to 25। এবার 25টাকে এইদিকে নিয়ে এলে পরে মাইনাস 21 হয় is equal to 0। এবার এ এর মান 16, বি এর মান মাইনাস 10 আর সি এর মান মাইনাস 21। এবার সিধা হচ্ছে যে সূত্র প্রয়োগ করলাম। এবার দেখো, এবার মাইনাস এ এর জায়গায় এর মান, বি এর জায়গায় বি এর মান, সি এর জায়গায় সি এর মান লিখলাম। আর বি এর জায়গায় হচ্ছে মাইনাস বি আর মাইনাস মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়। এবার যা আছে লিখলাম। এবার 10 10 মাইনাসের স্কোয়ার প্লাস হয় আর 10 10-এ 100 প্লাস 4 16 64, 64কে এবার 121 দিন গুণ করলে পরে 33 44 হয় আর মাইনাসে মাইনাসে প্লাস হয়, 16 দুগুণে 32। এক্স is equal to 10 plus minus root over. এই দুটোকে আমি যদি যোগ করি, যোগ করলে পরে 1444 বাই 32 হয়। এবার 10 প্লাস মাইনাস এবার 1444 হলে 38-এর বর্গ, 38-এর বর্গ তোমরা একবার দেখে নেবা, বাই 32। আর একবার প্লাস দিয়ে করলাম, প্লাস দিয়ে করে পেলাম 3/2। আর একবার মাইনাস দিয়ে করলাম, মাইনাস দিয়ে করলে পরে পেলাম 7/8। আমাদের তাহলে অতএব নির্ণয় সমাধান 3/2 ও 7/8, এটা হবে অ্যান্সার।